সো আপনি কিভাবে পাসওয়ার্ড ছাড়া আপনার ফেসবুক আইডি ডিলিট করবেন? সিম্পলি এখানে একটা ফেসবুক আইডি আমি সিম্পলি আপনার সামনে লাইভ প্রুফ দেখিয়ে দিই। এই ফেসবুক আইডিটা আমার পাসওয়ার্ড মনে নেই, কিন্তু ওই ফেসবুক আইডিটা আমি পারমানেন্টলি ডিলিট করতে চাই। দেখুন ফেসবুক আইডি আপনি ফলো করুন। তো পাসওয়ার্ড ছাড়া সঠিক নিয়মে কীভাবে একটা ফেসবুক আইডি ডিলিট করতো, মাত্র দুই মিনিটের ভিতরে আপনি সঠিক নিয়মে দেখতে পারবেন। কোনো পাসওয়ার্ড লাগবে না আজকের এইটা আপনার ফেসবুক আইডি ডিলিট করার জন্য। যদি আজকের এই ভিডিওটা আপনি স্কিপ না করে ফলো করেন, আমি যে প্রসেসে আমি ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করি আপনি করতে হবে। সিম্পলি ফেসবুক থেকে বেরিয়ে আপনি সিম্পলি সেটিং অপশন দেখুন, উপরের সেটিংয়ে ক্লিক করে আমি ফেসবুকের সেটিংয়ে আমি এন্টার করব। তো এখানে আসবে আপনার সিম্পল দেখুন অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। পাসওয়ার্ড ছাড়া যদি আপনার ফেসবুক আইডি ডিলিট করতে চান, দেন এইভাবে ইন্টারফেস খুলবে। দেন আমি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। এখানে সিম্পলি একটা অপশন পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, দুই নম্বর অপশন, এটাতে ক্লিক করবেন। এখানে সিলেক্ট করে পার্সোনাল ডিটেলস উপরে লেখা রয়েছে। দেন আপনার ফেসবুকের নাম্বার, জিমেল এখানে উপরে কন্ট্যাক্ট ইনফরমেশন শো করবে, বার্থডে ডেট, আইডি, কমপ্লিমেন্ট, এখানে সবগুলো থাকবে। সবার নিচে একটা অপশন পাবে অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল, তো সবার নিচের অপশনটা সিলেক্ট করবেন। দেন এখানে ডিঅ্যাক্টিভেশন ডিলিটিং, মানে আমরা ফেসবুক আইডি ডিলিট করতে চাই পারমানেন্টলি, মানে সারা জীবনের জন্য, মানে এটা সার্চ করে যাতে কেউ পায় না, অ্যান্ড পাসওয়ার্ড কিন্তু আমাদের মনে নেই, পাসওয়ার্ড ছাড়া কিন্তু ফেসবুক আইডি ডিলিট করা যায়। তার জন্য দুই নম্বর অপশন ডিঅ্যাক্টিভেশন, এটাতে ক্লিক করবেন। সিলেক্ট করার সাথে দেখুন ফেসবুক আইডি বলছে সিলেক্ট করার জন্য, যে ফেসবুক আইডি আমি ডিলিট করবো সিম্পলি এক নম্বরটা সিলেক্ট করবো। দেন এটা সিলেক্ট করে দেখুন দুইটা অপশন শো করছে। সবার উপরে দেখুন delete your account is temporary, মানে এটা যদি আপনি এক উপরেরটা শো করে যদি ডিলিট করেন তাহলে কয়েকদিনের জন্য ডিলিট হবে, ধরলেন এক সপ্তাহের জন্য ডিলিট হবে, দেন আবার শো করবে। কিন্তু আমরা পারমানেন্টলি ফেসবুক আইডি ডিলিট করতে গেলে নিচের দিকে আসবো, দেখুন delete your account is permanently, মানে দুই নম্বর অপশন সিলেক্ট করবেন। করে নিচে কন্টিনিউ অপশন পেয়ে যাবেন, সিম্পলি কন্টিনিউ অপশন সিলেক্ট করবেন। দেন ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার সাথে সাথে এই পেজগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো সরাসরি আমি এবার কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে বলছে যে কোনো একটা রিজন দেওয়ার জন্য, যেহেতু পাসওয়ার্ড ছাড়া আপনার ফেসবুক আইডি আপনি ডিলিট করতে চান, একটা প্রথম আমি রিজনটা দিয়ে আমি কী করবো, প্রথম রিজনটা দিয়ে কন্টিনিউ দিয়ে ক্লিক করবো। কন্টিনিউ দিয়ে ক্লিক করার সাথে এখানে বলছে আপনি আবার কন্টিনিউ দিয়ে ক্লিক করার জন্য আবার ক্লিক করবেন। দেন এইভাবে খুলবে, দেখুন পারমানেন্টলি ডিলেট অ্যাকাউন্ট, উপরে দেখুন লেখা রয়েছে পারমানেন্টলি ডিলেট অ্যাকাউন্ট। তো সিম্পলি আপনার জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনি নিচের দিকে দেখুন আর একটা অপশন রয়েছে, জাস্ট এখানে remove apps you load information, এখানে দেখুন জাস্ট আর একটা ক্লিক করলে আজকের ডেটে কিন্তু কোনো পাসওয়ার্ড লাগবে না। আপনি এই স্টেপটা ফলো করে আসার পর এই অপশনটাতে আপনি ক্লিক করবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না। দুই হাজার পঁচিশ সালে আপনার ফেসবুক আইডি খুব সহজেই ডিলেট হয়ে যাবে।